Good morning, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন সকাল তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চলে এলাম। আজ বুধবার, এখন মোটামুটি সকাল 5:30 মতন বাজে। তো এখনও হালকা হালকা অন্ধকার অন্ধকার ভাব রয়েছে, পুরোপুরি সেই রোদের ভাবটা এখনও আসেনি। তো যাই হোক, কিন্তু আজকে যেহেতু বুধবার, স্কুল অফিস সব কিছুই খোলা, তো মিঠাইয়ের টিফিন বক্সটা ওই জন্য প্রথমেই রেডি করে নেব। যদিও কিছুক্ষণ আগে আমি ও সকালে যেটা খেয়ে যাবে সেটাও বানিয়ে নিয়েছি, যেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, আজকে ওর জন্য বানিয়েছি একটুখানি গোবিন্দভোগ চাল আর ডাল দিয়ে একবারে সেদ্ধ করে বয়েল করে নিয়েছি, যেটা একটুখানি বাটার দিয়ে ও খেতে বেশ ভালোই পছন্দ করে সকালবেলা। তো ওটাই খেয়ে যাবে। তো ওটা আর কী বা শেয়ার করব তোমাদের সঙ্গে। আর আজকে ওকে টিফিনে দিচ্ছি নুডলস। তো চাউমিনও আজকে খুব একটা ভেজিস কিছু দিইনি, কারণ ছিল না বাড়িতে, শুধুমাত্র ডিম দিয়েই বানিয়ে দিলাম। তো আর সঙ্গে দিয়ে দিলাম কয়েকটা গ্রেপস, ফ্রুটস, যে কোনো কিছু না কিছু ফ্রুটস আমি টিফিনে যা টিফিনই দিই না কেন তার সঙ্গে কিছু না কিছু ফ্রুটস একটুখানি আমি দিয়ে দিই। তো চলো দেখো, এবার মিঠাইকেও ঘুম থেকে উঠিয়ে নিয়েছি। তো এবার খাওয়ানোটা হচ্ছে একটা মস্ত কাজ, তো সেটা নিয়েই বসেছি। মিঠাই চিরকালের খুব লেট রাইজার। আসলে তার একটা কারণ আছে, কারণ রাত্রেবেলা ও কিছুতেই তাড়াতাড়ি ঘুমোতে চায় না, আর সেজন্যই দেরি করে ঘুম থেকে উঠতো এতদিন। তো যেহেতু প্লে স্কুলে যেত, টাইমিংটাও ছিল 10:30 থেকে, আমরাও আর সেভাবে রুটিনটা চেঞ্জ করার জন্য খুব একটা জোরাজুরি ওকে করিনি, ওইভাবেই চলছিল। কিন্তু যেহেতু নিউ স্কুল, এখন নিউ স্কুলের টাইমিংও অনেকটা সকালে, 8:30 থেকে শুরু ওদের ক্লাস, তো সেই জন্য এখন রুটিনটা একদম বদলে নিতে হয়েছে। তো এখন ওকে মোটামুটি 10:30 থেকে 11টার মধ্যেই ঘুম পাড়িয়ে দিই। আর তাতে দেখছি ও সকালবেলা যখন আমি 6:30টার সময় ওকে ঘুম থেকে ডাকি, ও বেশ হ্যাপিলি ঘুম থেকে উঠে পড়ে। স্কুলটাও বেশ পছন্দ হয়েছে, তাই স্কুলে যাওয়ার একটা আনন্দও রয়েছে। তো দেখো মোটামুটি রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওকে এবার ড্রেস পরিয়ে একদম রেডি করিয়ে দেব। ছোট বাচ্চাদের জন্য স্কুল বা স্কুলের টিচার, মেট্রান যারা থাকেন তাদের সবাইকে পছন্দ হওয়াটা একটা খুব বড় একটা ব্যাপার, নাহলে বাচ্চার স্কুলে যাওয়ার সেই আনন্দটা থাকবে না। তো যাই হোক, আমারও এটা নিয়ে একটা টেনশন ছিল যে একটা পরিবেশের মধ্যে ও গিয়ে অভ্যস্ত ছিল, আগের স্কুলে যে ম্যাম, যে স্টাফদের সঙ্গে ও থাকতো তাদেরকে এখানে পাবে না। তো সেই জন্য সেটা নিয়ে ভীষণই আমি চিন্তা করতাম যে ও কতটা অ্যাডজাস্ট করতে পারবে। তো যাই হোক, ওর একটুও অসুবিধা হয়নি, প্রথম দিন থেকেই ওর ভীষণ অ্যাডজাস্ট করে নিয়েছে এবং এখানকার টিচার বা স্টাফরা যারা রয়েছেন তাদেরকেও ওর খুব পছন্দ হয়েছে।
তো সেই জন্য স্কুলে যাওয়ার একটা আগ্রহ ওর নিজে থেকেই রয়েছে। তো সেইটা খুব বড় একটা ব্যাপার। আমি খুবই লাকি, কারণ অনেক বাচ্চা আছে যাদেরকে স্কুলে ঢোকার সময় যারা প্রচণ্ড কান্নাকাটি করছে, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে স্কুলে ঢোকানোটাই হচ্ছে মায়েদের কাছে একটা বিশাল চাপের ব্যাপার। তো আমাকে সেই ব্যাপারটা একেবারেই ফেস করতে হয়নি। তো সেই জন্য সত্যিই আমি ভীষণ লাকি যে আমার মেয়ে এতটা তাড়াতাড়ি এত নতুন একটা পরিবেশ মানে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো সেটার জন্য সত্যিই ভীষণ মানে আমি খুশি আর কি। এত ছোট বাচ্চাদের জন্য পড়াশুনোটা তো কোনো ফ্যাক্টর না, স্কুলে যাওয়াটা, স্কুলে যাওয়ার অভ্যেসটা, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক, এই 3-4 দিন যা স্কুলে গেছে ওর এক্সপিরিয়েন্স খুবই ভালো, ভীষণ হ্যাপি ওর স্কুল নিয়ে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওকে তো দেখলে রেডি করিয়ে দিয়েছি। এদিকে ওর টিফিনটাও মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, তো প্যাকিং করে ব্যাগে ঢুকিয়ে দেবো আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাব। আগের থেকে স্কুলের টাইমিংটাও এখন অনেকটা বেড়ে গেছে। আগে মাত্র 2.5 ঘন্টা থাকতো স্কুলে, এখন সেই জায়গায় 4 ঘন্টা। তো সেটাও একটা চিন্তার ব্যাপার ছিল, কিন্তু তাতেও দেখছি ওর কোনো অসুবিধা হয়নি। এবং আগে যেমন টুকটাক টিফিন দিলেই হয়ে যেত, এখন আর সেটাতে তো হয় না, যেহেতু 4 ঘন্টা থাকে তাই একটু ভারী টিফিন দিতেই হয়। এবং ও সেটা দেখলাম ঠিকঠাক মতো খেয়েও নিচ্ছে, একা একা অনেকটা খাওয়াও শিখে গেছে। তো সব মিলিয়ে আস্তে আস্তে আবার মেয়েটা বড় হয়ে যাচ্ছে। ওকে স্কুলে পৌঁছে দিয়ে দেখতেই পেলে, স্কুলে পৌঁছে দিয়ে আমি বাড়িতে চলে এসেছি। তো এসেই আমি প্রথমে যেটা করি, প্রথমে ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরেই কাজকর্মে হাত দিই। তো যাই হোক, আজকে ব্রেকফাস্টে আমি খাচ্ছি কয়েকটা বাসি রুটি ফ্রিজে থেকে গেছিলো, যেটা অনেক দিন ধরেই খাওয়া হচ্ছিল না। তো সেই রুটিটা কি করব সেটা দিয়েই একটুখানি এগরোল বানিয়ে নিলাম ডিম দিয়ে, তো সেটাই খাচ্ছি। খাওয়া দাওয়া করে নিয়ে প্রথমে একটুখানি ঘরটা যেহেতু যেরকম এলোমেলো হয়ে রয়েছে তোমরা দেখেইছো, মশারি টশারি চারিদিকে ঝুলে রয়েছে, সেগুলোই একটু গোছন গাছন করে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম সকালবেলাগুলো কিভাবে কাটে। মিঠাইয়ের ছুটি হয় 12:30 নাগাদ। তো মোটামুটি এইটুকু সময়ের মধ্যে আমি চেষ্টা করি সমস্ত কাজ সেরে রাখার। শুধু রান্না বান্না নয়, কিছু গোছানো বা এটা ওটা, সংসারে তো কাজের কোনো শেষ নেই। তো যা যা কাজ থাকে প্রায় সমস্তটাই আমি সেরে রাখার চেষ্টা করি। তো যাই হোক, সেগুলোই টুকটুক করে সবগুলো করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।